Two, one.
Congratulations. Thank you, thank you. Yes.
Go, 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 go.
Happy birthday, dear Otoshi. Happy birthday to you.
Hello guys, welcome back to my channel Vlogger Samar. So guys, নিয়ে চলে এসেছি তোমার জন্য আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। আর আজকের ভিডিও ভাই সেই লেভেলের হবে, মানে আজকের ভিডিও ভাই অন্যরকম। সুপার বাইক তো থাকছেই, আর তার সঙ্গে একটা নতুন গিফট আছে। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে কথা হচ্ছে। তো গাইস এখন সময় হয়েছে মোটামুটি তিনটে চল্লিশ, দেখতে পাচ্ছ তিনটে চল্লিশ বাজে। আর চারটের দিকে আমাদের ওখানে পৌঁছাতে হবে। কোথায় পৌঁছাবো অবশ্যই বলবো, তোমরা ভিডিও দেখছো অবশ্যই বলবো, কেন বলবো না। তো গাইস আমাদের রাইডিং কমিউনিটির শুভ্রনীল দা, তোমরা হয়তো চিনবে, যারা যারা বাইক ভালোবাসো, ঠিক আছে, যারা যারা রাইড ভালোবাসো, বাইক ভালোবাসো, রাইডার ভালোবাসো, মোটো ব্লগ ভালোবাসো, তারা হয়তো চিনবে যে শুভ্রনীল দা নতুন এস থাউজেন্ড আর আর নিচ্ছে, মানে B M W one thousand R R red colour, ঠিক আছে, রেড বিউটি, রেড বিউটি নিচ্ছে। আর আজকে শুক্রবার, মোটামুটি আজকে ডেলিভারি আছে। ডেলিভারির জায়গা হচ্ছে চিনার পার্ক। তো আমাদের বাড়ির ধারে, মানে আমাদের বাড়ি থেকে চিনার পার্ক বেশি দূর নয়, জোর কত কুড়ি মিনিট লাগবে। তো দাদা বাইক ডেলিভারি নিচ্ছে, সেখানেই যাচ্ছি। আর সেখানে আজ ভিডিওটা হবে, আজ ভিডিওটা সেই লেভেলের হবে মোটামুটি। তো গাইস দাদা কিন্তু টাইম দিয়েছে চারটের দিকে। তো দাদা টাইম দিয়েছে চারটের দিকে, কিন্তু একটু লেট করবেই, সবসময় লেট করে। আর তোমরা আগেরবার মিট আপে দেখেছো চারটের সময় টাইম দেয়, ভাই কটার সময় এসছে? সাতটার সময়, ঠিক আছে। তো তখন আমার মর্নিং ছিল, সেই জন্য হয়তো অসুবিধা নেই, কিন্তু আজকে আমার নাইট ডিউটি আছে। মোটামুটি চারটে থেকে যদি শুরু হয়ে যায়, তাহলে আমার যদি সাতটার মধ্যে যদি কাজ শেষ হয়ে যায় ওখানে, তাহলে আমার আবার ডিউটি যেতে হবে।
তো কাজ তো ভাই করতেই হবে, ঠিক আছে। তো ভিডিওটা আজ সেই লেভেলে হবে, তোমরা শুধু ভিডিওটা এনজয় করো। আর ওয়েদার না সেই লেভেলের ওয়েদার, মানে একটু আগে বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে, আবার হঠাৎ হঠাৎ রোদ দূর বার হয়েছে মানে। তো গাইস মেন রোডে উঠে পড়েছি, আর আমার বাঁদিকে আছে ইকো পার্ক। ইকো পার্ক খালি খালি কেন ভাই? রবিবারে তো খোলাই থাকে মনে হচ্ছে, সোমবারে বন্ধ থাকে আমি যতটা শুনেছি, সোমবারে বন্ধ থাকে কিন্তু রবিবারে খোলা থাকে। বড্ড খালি খালি দেখাচ্ছে, যাক রাত্রে হয়তো ভিড় হবে, ঠিক আছে। আর ওয়েদার কিন্তু সেই লেভেলের ওয়েদার। ওদিকে মেঘটা দেখছো খুব সুন্দর লাগছে, হালকা হালকা কালো কালো আছে, বলা যায় না কখনো আবার বৃষ্টি আসতে পারে, কিচ্ছু বলা যাচ্ছে না। আর এই রোডে একটু ওভার স্পিড হলে ভাই কেস দিচ্ছে দাঁড় করিয়ে। তো মোটামুটি কিন্তু তিনটে তিপ্পান্ন হয়ে গেছে, চারটে বাজতে যায়, দেখা যাক কি হয়। দাদারা লেট করে আসে কি তাড়াতাড়ি আসে কি, দেখা যাক। চলো একটু তাড়াতাড়ি যাওয়া যাক। আর চীনা পার্ক কিন্তু বেশি দূর নয়, মোটামুটি দশ মিনিট লাগবে। ও ভাই সাব, সিগন্যালটা কিরম জায়গায় পড়লো দেখো তো গাইস। আর যারা বলে না যে ডুয়েল চ্যানেল এবিএস ভালো নয়, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই, এক্ষুনি আমার গাড়ি স্পিড ছিল মোটামুটি সাতাত্তর, আর সামনে দেখতে পাচ্ছি পুলিশ দাঁড়িয়ে আছে, দেখা যাক ধরে কি না। তো মোটামুটি ওভার স্পিডিংয়ের জন্য এখানে ধরে, ওভার স্পিডের জন্যই ধরে, আর সেরকম ধরে না। আর সিগন্যাল তো খুলে দিচ্ছে চারিদিকে। আর রোদ দেখছো ভাই, এদিকে সূর্য মামা এত লাইট মারছে, ফোকাস মারছে এত, আর পুলিশ কিন্তু গুটি গুটি পায়ে আমার দিকে আসছে। গুটি গুটি পায়ে তোমার দিকে আমি যাই, চলো একটু পয়সা ইনকাম করে নেই। আমরা মা রোদ্দুরি খেটে মরবো, আর এরা গাড়ি ধরে পয়সা ইনকাম করবে, এগুলো কি মানা যায়? টাটা মামা। সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি, ঠিক আছে, লোকেশানে কিন্তু চলে এসেছি, এটাই লোকেশান ছিল। আর মোটামুটি এখন চারটে বাজে, দাদা মনে হচ্ছে ভেতরেই আছে, ঠিক আছে, চারটে পুরো পাক্কা চারটে বাজে। তো আমরা কিন্তু সময় চলে এসেছি, দেখা যাক দাদা কখন আসে। এটাই কিন্তু এই বিএমডাব্লিউ শোরুম, মানে এখান থেকেই গাড়িটা নেওয়া হবে। আর ওদিকে হচ্ছে চীনা পার্ক, আর ওদিকে কিন্তু নানান রকমের শোরুম আছে, হন্ডা, সিবিজেড ফিবিজেড, নানান রকমের শোরুম আছে। আর বিএমডাব্লিউর শোরুম কিন্তু ভাই সেই লেভেলের শোরুম। তো গাড়ি এখানে রাখা যাবে, দেখতে হবে গাড়ি রাখা যাবে কি এখানে। তো চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে।
তো গাইস মোটামুটি চারটে ষোলো বাজে এখন, ঠিক আছে, সবে এই মুহূর্তে পৌঁছে গেছি তোমার বিএমডাব্লিউ শোরুম এখানে। তো দেখতে পাচ্ছ এই সুন্দর সুন্দর গাড়ি আছে সব এখানে, বিএমডাব্লিউ সব বাইক আছে। আর দেখতে পাচ্ছ বিএমডাব্লিউ মোটর রোড আমাদের শোরুম, এখানেই আমাদের ডেলিভারিটা হবে। গাইস একটু দেখে নাও ভালো করে। তো মোটামুটি দাদা কিন্তু টাইম দিয়েছে আমাদের চারটের সময়, আর আমরা কিন্তু সাইজ মানে চারটের সময় এসেছি, মানে আমরা বলতে আমি একা এসেছি, আমার সাথে কেউ আসেনি, তো একাই তো সব কিছু করতে হবে। আর দেখতে পাচ্ছ শোরুমে চলে এসেছে, মোটামুটি এখনও দাদা আসেনি, মানে আমাদের চারটের সময় সময় দিয়েছে, এখনও আসেনি। আসলে কিন্তু একটু বকাবকি করবো, তো দেখা যাক কখন আসে, ঠিক আছে। আর ওয়েদারটা দেখো, একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে আর একটু পরেই আবার রোদ উঠেছে, মানে অন্যরকমই ওয়েদার। তো গাইস আজকের ভিডিও কিন্তু ভাই সেই লেভেলের হবে, মানে সেই লেভেলে এনজয় হবে আজকে। আর শুধু বিএমডাব্লিউ বাইক বলে নয়, সমস্ত রকমের সুপার বাইক, কাওয়াসাকি, বিএমডাব্লিউ, সমস্ত রকমের বাইক আজকে আসছে। আর সব রাইডাররা আসছে, ভিআর গ্রুপে সবাই আসছে। আর দেখতে পাচ্ছ এই একটা বিএমডাব্লিউ চলে এসছে আমাদের সামনে। গাইস বিএমডাব্লিউটা দেখো, ঠিক আছে। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস চলে এসেছি, আর দেখতে পাচ্ছ দূরে ছোট ছোট ভাই এখানে দাঁড়িয়ে আছে। তোমরা কটার দিকে এসছো?
আমরা এসেছি দশ পনেরো মিনিট হয়ে গেছে,
দশ পনেরো মিনিট আগে। তো মোটামুটি দাদা কিন্তু টাইম দিয়েছে চারটের সময়, আর তোমরা তার আগে চলে এসছো, এখন আসেনি।
কিন্তু এখনো আসেনি। না, চারটে চারটে একুশ হয়ে গেছে, কিন্তু এখনো কেউ আসেনি।
আসলে চারটে একুশে গেছে, এখন আসেনি কি? তো মোটামুটি দাদা কিন্তু একটু পাঁচটার দিকে আসার কথা রয়েছে, আর দেখা যাক কখন আসে।
সবসময় লেট।
আর বাইক কিন্তু গাইস ভিতরে আছে, ঠিক আছে, ওই যে ওই যে পর্দা চাপা দেওয়া আছে, B M W S thousand R R, red colour, red beauty. আর তো গাইস একটু ভিতরে এবার প্রবেশ করা যাক। আর দেখতে পাচ্ছ ভাই বিএমডাব্লিউ শোরুমে প্রথমবার ঢুকছি আমি। এই দেখো অ্যাম্বিয়েন্সটা দেখো, এদিকে কিন্তু দাদার বাইক আছে, পর্দা চাপা দেওয়া, দেখতে পাচ্ছ বিএমডাব্লিউ মোটর রোড। আর জাস্ট শোরুমটা তোমরা দেখো, এখানে কিন্তু ভাই হেলমেটের কালেকশন আছে, এখানে কিন্তু এই আমার হেলমেটও আছে, দেখছো, এই আমার হেলমেটও আছে। আর মোটামুটি অ্যাম্বিয়েন্সটা দেখো গাইস, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স একদম পুরো। আর এদিকে সব নতুন নতুন গাড়ি, এই একটা বিএমডাব্লিউ দেখো, দেখছো, এই একটা বিএমডাব্লিউ দেখো, এই একটা স্কুটি ভাই, এই স্কুটিটার দাম নাকি ভাই দশ লাখ টাকা, ঠিক আছে। এই এই স্কুটিটার দাম নাকি ভাই বিএমডাব্লিউ দশ লাখ টাকা, বাবা ভাই সাহেব। আর এদিকে আছে আমাদের একটা naked bike B M W three ten.
এখনো ডেলিভারি হয়নি, Blog start হয়ে গেছে আমার দাদা।
তো এখানে মোটামুটি ভিতরে সবাই একটু ব্লগ করছে, একটু নয়েজের হয়তো একটু প্রবলেম আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর মোটামুটি এইটা দেখো গাইস, এগুলো কিন্তু সব বা দারুণ লাগছে, দারুণ। আর এদিকে কিন্তু বিএমডাব্লিউ টি শার্ট আছে, ঠিক আছে। তোমরা যারা এখানে আসতে চাও তারা এই টি শার্টগুলো খুব সুন্দর নিতে পারো। এই টি শার্টটা কে পরে জানো? আমাদের লাইভ মোটো ওয়ার্ল্ড চ্যানেলের নাম, আর দাদার নাম হচ্ছে মনোয়ার আলী, ঠিক আছে। দাদার টি শার্ট হয়ে যায়, তো আমার দাদার টি শার্ট বলতে পারি ওটা। আর এই দেখো এদিকে সব বিএমডাব্লিউর কালেকশন আছে, এদিকে গ্লাভস আছে, এদিকে টুপি আছে, আর নানান রকম অ্যাক্সেসরিজ আছে। আর এইটা দেখো যাইস, এইটা দেখো ভাই, এটা বাইক না ভাই জাহাজ।
A few moments later.
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ দাদা কিন্তু চলে এসছে, ঠিক দাদা আমাদের দাদা পাঁচটা কুড়ি,
পাঁচটা করে।
এটা ট্রাফিক আছে,
এটা হচ্ছে শুভনীল স্ট্যান্ডার্ড টাইম, তাই তো?
Yes, my standard time. और ये मेरा नहीं होगा, सबसे दोगला आदमी है भाई, ठीक है, सबसे दोगला यही है।
দাদা ভালো আছে। তো গাইস তোমরা দেখছো দাদা কিন্তু চলে এসছে। আর মোটামুটি কটা বাজে? পাঁচটা একুশ, ঠিক আছে। চারটের দিকে টাইম দিয়ে পাঁচটা একুশের দিকে এসছে। দিদি happy birthday.
Thank you.
এখানে আছে আমাদের বিউটি। আর গাইস জাস্ট ক্রাউডটা দেখো, তোমরা একটু জাস্ট ক্রাউডটা দেখে নাও, কত লোক ভাই, জাস্ট ক্রাউডটা দেখো guys।
Thank you so much guys. And now it's time. Are you guys ready? बस आज बाइक डिलीवरी नहीं है, एक चीज बता देता हूँ, आज दीदी का बर्थडे भी है।
হ্যাপি বার্থডে দিদি।
तो इसके बाद एक केक कटिंग भी होगा, तो सबको एक केक खा के जाना, ठीक है?
ওকে,
नहीं पड़ेगा। टू पसंद आया कलर? और ये भी है। Congratulation. Thank you, thank you.
বাপ রে বাপ,
यार गाड़ी पसंद आया?
ইয়েস।
अरे तेरी भाई देखो अभी क्या दिया है भाई, ये है भाई। ताड़ाताড়ি ফটোগ্রাফার। चलो करो।
তো গাইস তোমরা তো দেখতে পেলে যে কেমন কি ডেলিভারি হলো, খুব মজা হয়েছে। আর দাদা এসছে চার চাকায়, বাইক এখনো ভিতরে আছে, বাইক আজকে নিয়ে যাবে না, অন্যদিন নিয়ে যাবে। আজকে শুধু মানে রিভিউ হয়েছে, ঠিক আছে, পর্দা উঠেছে। তো এই দাদা চলে যাচ্ছে আর ওই যে দিদি। তো মোটামুটি খুবই এনজয় হয়েছে, খুবই ভালো লাগলো। আর টাইমও হয়ে গেছে বাড়ি যাওয়ার, মোটামুটি এখন কটা বাজে, ছটা নয়, তাই তো। তো গাইস ডেলিভারি ডান, ঠিক আছে। মোটামুটি ক্রাউড একটু কমে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ক্রাউড একটু কমে গেছে। আর ভাই টাইম হচ্ছে ছটা সাড়ে ছটা বাজে। চলো বাড়ির দিক পানে যাওয়া যাক।
তো গাইস তোমরা তো দেখতে পেলে কেমন কি মজা হলো। তো অনেকেরই আসার কথা ছিল, আসতে পারেনি, কিছু হয়তো অসুবিধে ছিল, হয়তো আসতে পারেনি। আর মোটামুটি ভালোই মজা হয়েছে। আর মজা তো ডবল করার জন্য আজকে আবার দিদির বার্থডে, মানে শুভনীলদার গার্লফ্রেন্ডের বার্থডে আজকে রে, সেই জন্য মজাটা আরও অন্য লেভেলে রয়েছে। তো আমরা তো সবাই কেক খেয়েছি, ঠিক আছে, ওটা তো ভিডিও দেখানো হয়নি। তো সবাইকে কেক দিয়েছে আর খুব সুন্দর একটা গিফট দিয়েছে, শ্যাম্পেন খুলেছে। তো মোটামুটি খুব সুন্দর মজা করেছি। তো গাইস ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করতে পারো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর গাইস দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে রাইড করো। টাটা।